আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারিমের সূরাতুল বাকারার 93 নম্বর আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বানান শিখেছি। এবার আমরা 94 এবং 95 আয়াত সহিহ শুদ্ধভাবে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি শুরু থেকে অর্থাৎ কায়দা থেকে শিখতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে কায়দা দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। কায়দা পড়ার পর যদি এই পাঠগুলো দেখেন তাহলে আপনার জন্য এই পাঠগুলো পড়া খুব সহজ হয়ে যাবে, অর্থাৎ আপনিও সহিহ শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। তার কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কানাত, কুল কফ জা লামকে ধরবে, কুল হামজা জা নুনকে ধরবে, হামজা নুন জার ইং ইকফা, নুন সাকিনের পর কাফ থাকলে নুন সাকিনকে নাকের ভিতর লোকে গুণা করে পড়তে হয়, একে বলে ইকফা। তাহলে কুল ইন কানাত, কাফালে জোর কা, এক আলিফটা নুন যা তাকে দেবে নুন তা জবর নাত, কুল ইন কানাত, লাম জল্লা কাপ পেশ কু লাকু মিম দাল, মিম দাল পেশ মুদ, লাকুমুদ দাল আলিফ দা, লাকুমুদ্দা, লাকুমুদ্দা, র লাম পেশ রুল, লাকুমুদ্দারুল, লাকুমুদ্দারুল। কুল ইন কানাত লাকুমুদ্দারুল, কুল ইন কানাত লাকুমুদ্দারুল। হামজা খারাজার আ খজে খি আখি র র তা পেশ তু, আখিরাতু, আখিরাতু। আইন নুন জারে ইং ইকফা, নুন সাকিনের পর দাল থাকলে সে বলা হয়, দাল থাকলে নুন সাকিনকে গুণা করে পড়তে হবে, ইং বলতে হবে ইং অনিশ্বর দিয়ে। দাল লাম জ দাল লাম খারা যাব ল দাল ল, আল্লাহ শব্দ লামকে মোটা করে পড়তে হবে, কারণ দেখেন আল্লাহ শব্দ ডানে যদি জবর থাকে তাহলে আল্লাহ শব্দ লামকে পুর করে পড়তে হয়। হাজের হি ইং দাল্লাহি, ইং দাল্লাহি। কুল ইন কানাত লাকুমুদ দারুল আখিরাতু ইনদাল্লাহি। কুল ইন কানাত লাকুমুদ দারুল আখিরাতু ইনদাল্লাহি। খালি জোর খ এক আলিফ টান জবর খালি আলিফ লাম জালি স জ স খালি স তামিম দুই জবর তাম, এটাকে বলে ঈদগাহ বাগুন না, অত কিছু মনে রাখার দরকার নাই, শুধু এতটুকু মনে রাখবেন যদি তার মিমের উপর তাজি থাকে সেখানে গুণনা করে পড়তে হবে। তাহলে আমরা বলি খলিসাত, খলিসাতাম মিম নুন জার মিং ইকফা, নুন সাকিনের পর দাল থাকলে নুন সাকিনকে গুণা করে পড়তে হয়। যদি আপনি এই ইকফা সম্পর্কে জানতে চান, সেই লিঙ্কটা, ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশন দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে। কারণ কোরআন মাজিদের মধ্যে সবচাইতে বেশি ভুল করে এই ইকফা এবং ইজহার, এই সম্পর্কে একটা ভিডিও বানানো আছে, সেটা দেখে নেবেন। মিম নুন জের মিং, দাল পেশ দু, পেশের বাম পাশ জসমলা ওয়াও, এক আলিফ টান, মিং দু, নুন নুন জের নিন, নুনের তাসদিদ গুণনা করা ওয়াজিব। মিং দু নিন, নুন আলিফ জন্না জবর বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান। দেখেন এটাকে বলে তাসদিদ, তাসদিদ হলো হরফ দুইবার উচ্চারণ হয়, মনে রাখবেন। মিং দু নিন নাসি, মিং দু নিন নাসি, খালিসাতাম মিন দুনিন নাসি। ফাজর ফা তাজাত্তা ফাতা, মিম নুন জবর মান, নুনে তাসদিদ গুণনা করা ওয়াজিব। ফাতামান, নুন জবর না, ওয়াও লাম পেশ উল, ফাতামান্নাউল, ফাতামান্নাউল, মিম জবর মাউ, তা জবর তা, মাউতা, ফাতা ফাতামান্নাউল মাউতা, ফাতামান্নাউল মাউতা। হামজা নুন জার ইং ইকফা, নুন সাকিনের পরে কাফ রয়েছে, তাহলে নুন সাকিনকে গুণনা করে পড়তে হবে, রস্বই অনিশ্বর ইং এভাবে উচ্চারণ করতে হবে। তাহলে ইং কাপ নুন পেশ কুং, এটাকে আমরা নাকের ভিতরে লোকে গুণনা করবো অনিশ্বর দিয়ে, কারণ নুন সাকিন পর তা রয়েছে। নুন সাকিনের পর এবং তানবিনের পর যদি 15টি হরফ পাওয়া যায় তাহলে নাকের ভিতর লুকায় গুণনা করে পড়তে হয় নুন সাকিন এবং তানবিনকে। ইং কুং তামিম পেশ তুম, ইং কুং তুম, সদ খারা যাব স, দাল জেদ দি, স দি, কফিয়া জের কি, স দি কি, নুন জবর না, সদিকিনা। অফ করলে মাদ্দার যে তিন আলিফ, অর্থাৎ নুনের উপর সাকিন দিয়ে এই কিটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, তাহলে বলবো সদিকিন। আর এই ইকফা সম্পর্কে জান আরেকটা সহজ পদ্ধতি আছে চেনার, সেটা হলো যদি নুন সাকিন এবং তানবিনের পর যদি 6 হরফ না পাওয়া যায়, যেমন হামজা হা আইন হা গইন খ, এই 6 হরফ যদি না পাওয়া যায় তাহলে আমরা নাকের ভিতর লোকে গুণনা করে পড়বো নুন সাকিন তানবিনকে। তাহলে ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন, কুল ইন কানাত লাকুমুদ দারুল আখিরাতু ইনদাল্লাহি খালিসাতাম মিন দুনিন নাস মিন দুনিন নাসি ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। ওয়াও জবর ওয়া, লাম ইয়া জবর লাই, ইদগামে বা গুন্না। নুন সাকিনের পরে তাজিদুল্লাহ ইয়া থাকলে তাহলে সেখানে গুন্না করে পড়তে হবে। তা লামজা ইয়াকে ধরবে, ইয়া গুন্না করে পড়তে হবে। বলতে হবে ওয়ালাই, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, মিম নুন জবর মান, নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। নুন অ জবর নাও, ইয়া তা মান নাও, হা পেশ হু, ইয়া তা মান নাও হু, ওয়ালাই ইয়াতামান্নাউহু। হামজা জবর আবা জবর বা আবা, দাল আলিফ দুই জবর দান না, আমরা দাল আলিফ দুই জবর দান হয়, কিন্তু এখানে আমরা দান পড়বো না, বললাম দাল আলিফ দুই জবর দাম, অর্থাৎ দাল যা আবার মিমকে ধরবে। কেন? যদি তানবিনের পরে বা থাকে তাহলে তানবিনটাকে ছোট্ট একটি মিম দ্বারা পরিবর্তন করতে হবে। তাহলে দাল মিম জবর দাম এভাবে উচ্চারণ করতে হবে। আবাদাম গুণ হবে গলে বাজের বি মিম আলিফ জবর মা বিমা, আবাদাম বিমা, ওয়ালাইয়াতামান্নাউহু আবাদাম বিমা, ওয়ালাইয়াতামান্নাউহু আবাদাম বিমা। কফদাল জবর কদ্দাল জবর দা, কদ্দা, মিম তা জবর মাত, কদ্দামাত কদ্দামাত। হামজা ইয়া জবর আই, দালিয়া জের দি, জের বাম জবর ইয়া এক আলিফ টান, হা মিম জের হিম, I the him, I the him. ওয়ালান ইয়াতামান্নাউহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম, ওয়ালান ইয়াতামান্নাউহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম। ওয়ালাম জবর ওয়াল্লাম খারা জবর ল, ওয়াল্লাহ হা পেশ হু, ওয়াল্লাহু। আল্লাহ শব্দের ডাইনে জবর থাকার কারণে আল্লাহ শব্দের লামটাকে পুর করে পড়তে হইতেছে। তাহলে ওয়াল্লাহু, আইন জবর আ, লাম ইয়া জার লি, জেরে মাবা জজমা ইয়া খালিফ টান, আলি, মিম দুই পেশ মুম ইকলাব। তানবিনের পরে বা থাকার কারণে আবার তানবিনটাকে কী করতে হবে? মিম দ্বারা পরিবর্তন করতে হবে। বলতে হবে মিম মিম দুই পেশ মুম, এভাবে উচ্চারণ করতে হবে। আলি মুম, বা জের বিজ, জ খা জ বিজ, জ লাম জের লি, বিজ লি, মিমিয়াজের মি, জেরে বাম পাশে জমাইয়া এক আলিফ টান, বিজ্জালিমি, নুন জবর না, বিজ্জালিমিনা। ওয়াকফ করলে নুনের উপর সাকিন দিতে হবে এবং মিটাকে তিন আলিফ টেনে পড়বো, তাহলে বলবো বিজ্জালিমিন। বিজ জালক নরম হবে জিহ্বার আগা থেকে, বলতে হবে বিজ্জালিমিন। ওয়াল্লাহু আলিমুম বিজ্জালিমিন। ওয়ালান ইয়াতামান্নাউহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম ওয়াল্লাহু আলিমুম বিজ্জালিমিন। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।